আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো বিএনপিকে ঠেকাতে জামাত NCP র জোট গঠন। তো দীর্ঘদিন ধরেই এই আলোচনাটা যারা রাজনৈতিক আলোচনা করেন বিভিন্ন জায়গায়, ক্যাফে শপে বা চায়ের দোকানে, তাদের মধ্যে এই গুঞ্জনটা রয়েছে এবং অনেকের মধ্যে এটার একটা প্রত্যাশাও রয়েছে যেন এ ধরনের একটা জোট গঠিত হয়। বাংলাদেশের ইতিহাসে এই জোট মহাজোটের গঠন, এই রাজনীতিটা নতুন কিছু নয়। সেই 1954 সালে প্রথম যুক্তফ্রন্ট একটা জোট গঠিত হয়েছিল এবং সেই নির্বাচনে তারা 223টি আসন লাভ করেছিল 237টি আসনের মধ্যে। মুসলিম লীগ তারা বেশ ফুরফুরে মেজাজে ছিল, তারা ভেবেছিল যে তারাই পাকিস্তান গঠন করেছে। সেই মুসলিম লীগের পরাজয় ঘটেছিল, তারা মাত্র 9টি আসন পেয়েছিল। তো আমাদের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে আমরা 2001 সালের নির্বাচনে দেখেছিলাম যে BNP জামাতের নেতৃত্বাধীন চারদলীয় জোট তারা ওই নির্বাচনে বিপুল একটা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, 216টি আসন লাভ করে 300টির মধ্যে, এবং আওয়ামী লীগ পেয়েছিল 62টি আসন। এই হলো জোট মহাজোটের রাজনীতি এবং নির্বাচনী ফলাফল। তা এখন এই অবস্থায় 2026 সালের যে আগামী নির্বাচন হওয়ার কথা রয়েছে বাংলাদেশে, সেই নির্বাচনে এই BNP বনাম NCP জামাতের জোট কেমন ফলাফল করবে এবং কি হয় সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে একটা বিষয় মনে রাখা দরকার, BNP কিন্তু একা নয়, BNP অনেক আগে থেকেই জোটের মধ্যে রয়েছে, বিএনপির সমমনা অনেকগুলো দল রয়েছে। তো সেদিক থেকে বিএনপির জোটটা নতুন কিছু নয়। তো আমরা মাঠের যে চিত্রটা দেখতে পাচ্ছি ইদানিংকালে, যে রাজনীতিটা, সেটা হচ্ছে BNP এবং NCP এই দুই দলের মধ্যে সারা দেশে একটা উত্তপ্ত পরিস্থিতি রয়েছে, বিভিন্ন পাল্টাপাল্টি মনোভাব এবং দ্বন্দ্বমূলক বিভিন্ন কার্যক্রম দেখা যাচ্ছে। আর BNP বনাম জামাতের এটা তো সারা দেশব্যাপী একটা বিস্তৃত হয়েছে। এটা এখান থেকে আর ফেরার যদি শীর্ষ নেতৃবৃন্দ চেষ্টা করেন উভয় দলের, তারপরে সম্ভব নয়, কারণ মাঠ পর্যায়ে এই বিভাজনটা বা প্রতিদ্বন্দ্বিতা দেখা দিয়েছে। তো এখন এই BNP যে একা নয়, সেই দিকে আমরা একটু আলোকপাত করব যে কিভাবে BNP আগে থেকেই একটা জোটের মধ্যে রয়েছে। চলুন সেটা এখন আলোচনা করছি। বিএনপির সাথে রয়েছে সমমনা 12 দলীয় জোট। এটা সেই সাবেক 20 দলীয় জোট যেটা 2012 সাল 22 সালে ভেঙে দেওয়া হয়েছিল, সেখান থেকে পরবর্তীতে BNP এই 12 দলীয় জোটকে তাদের সঙ্গে না রেখে একটু আলাদা করে রেখেছে এবং অপ্রকাশ্যে বা প্রচ্ছন্নভাবে তাদেরকে সমর্থন দিয়ে চলে। তো এই 12 দলীয় জোটের মধ্যে যারা রয়েছে তাদের নাম যদি একে একে বলি, যে জাতীয় পার্টির কাজী জাফর অংশ যেটা ছিল, বর্তমানে সেটাকে নেতৃত্ব দিচ্ছেন মোস্তফা জামাল হায়দার, এই জাতীয় পার্টি। এরপর এলডিপি, কর্নেল অলি আহমেদের এলডিপি ভেঙ্গে শাহাদাত হোসেন সেলিম 2019 সালে যে এলডিপি গঠন করেন সেই দলটি। কল্যাণ পার্টি একটা ভাঙ্গা অংশ রয়েছে, যেটা কল্যাণ পার্টির প্রতিষ্ঠাতা জেনারেল ইব্রাহিম 2024 সালের নির্বাচনে অংশ নেওয়ায় এই দলটা ভেঙ্গে নতুন একটা কল্যাণ পার্টি হয়েছে। সেটি এনডিপি, সালাউদ্দিন কাদের চৌধুরী সাবেক BNP নেতা, তিনি একটা দল 1989 সালে করেছিলেন, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি, তো সেই দলটিও রয়েছে। লেবার পার্টির একটা ভাঙ্গা অংশ রয়েছে, সাম্যবাদী দলের একটা ভাঙ্গা অংশ রয়েছে, সাম্যবাদী দলের আরেক অংশে ছিলেন সেই দিলীপ বড়ুয়া। এছাড়া জমিয়তে উলামায়ে ইসলাম একটা ইসলামিক দল রয়েছে, এটাও একটা খণ্ডিত অংশ। ইসলামী ঐক্যজোটের একটা খণ্ডিত অংশ রয়েছে, ইসলামিক পার্টির একটা খণ্ডিত অংশ রয়েছে, জাস্টিস পার্টি নামে একটা দল রয়েছে, বাংলাদেশ জাতীয় দল এই নামে আরেকটি দল রয়েছে, এবং জাগপা বা জাতীয় গণতান্ত্রিক পার্টি, যেটা শফিউল আলম প্রধান প্রতিষ্ঠা করেছিলেন এবং তার ছেলে রাশেদ প্রধান এটার নেতৃত্ব দিচ্ছে। তবে গত এই 2025 সালের 21 জুলাই এই জাগপা দলটিকে 12 দলীয় জোট থেকে বহিষ্কার করা হয়েছে, কেননা এই জাগপা ধীরে ধীরে জামাত NCP জোটের দিকে ধাবিত হচ্ছে। তো যদিও এটা প্রকাশ্যে বলা হয়নি, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই কারণে তাদেরকে জোট থেকে বের করে দেওয়া হয়েছে। BNP র সাথে আরও রয়েছে গণতন্ত্র মঞ্চের 6টি দল। তো গণতন্ত্র মঞ্চের এই দলটা তারাও BNP র সঙ্গে একটা যুগপৎ আওয়ামী বিরোধী আন্দোলন করেছিল। তো এই দলের মধ্যে এই জোটটি মূলত বাম এবং প্রগতিশীল ঘরানার। তো এই দলগুলো, এই জোটের মধ্যে রয়েছে 6টি দল, যেমন জেএসডি বা জাতীয় সমাজতান্ত্রিক দল আসম আব্দুর রবের, তিনি বর্তমানে অসুস্থ থাকায় তানিয়া রব এটা নেতৃত্ব দিচ্ছেন। মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য রয়েছে, জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন রয়েছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কমরেড সাইফুল হকের এই দলটি রয়েছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে একটি দল রয়েছে, ভাসানী অনুসারী পরিষদ নামে একটি দল রয়েছে, আর এই নুরুল হক নূর, যিনি ভিপি নূর নামে পরিচিত, তার প্রতিষ্ঠিত গণ অধিকার পরিষদও ছিল, কিন্তু তারা এই গণতন্ত্র মঞ্চ থেকে বের হয়ে এসেছে। অর্থাৎ এই গণতন্ত্র মঞ্চের 6টি দল তারাও BNP র সাথে সমমনা। এছাড়া আরও অন্যান্য কিছু বামপন্থী দল এবং সেকুলার পন্থী যেসব দল রয়েছে সেগুলো BNP র জোটে আসতে পারে। তো এর মধ্যে উল্লেখযোগ্য হলো গণফোরাম, সিপিবি, যেটা রুহিন হোসেন প্রিন্স নেতৃত্ব দিচ্ছেন, এদেরও সম্ভাবনা আছে। আর আরও একটি বিষয় লক্ষণীয় যে সম্প্রতি আমরা দেখলাম যে জিএম কাদেরের যে মূল জাতীয় পার্টি, সেখান থেকে সাবেক 6 জন মহাসচিব বের হয়ে গিয়েছেন এবং তারা নতুন একটা জাতীয় পার্টি করার পরিকল্পনা করছেন। সেদিকটাও লক্ষ্য রাখতে হবে যে এই পরিশুদ্ধ বা নতুন জাতীয় পার্টি তারা BNP র সঙ্গে জোটবদ্ধ হয় কিনা।
এখন কথা হলো এই যে এইসব সিট পার্টি, এই সিট পার্টি দলগুলোর সঙ্গে BNP আসলে কি করবে? সিট পার্টি এই কারণে বলছি যে এই দলগুলোর কোনো বিস্তৃত সারা দেশব্যাপী সমর্থন নাই, সংগঠনও নাই। যেহেতু এরা বড় কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে একটি বা দুটি সিট লাভের আশায় থাকে, সেজন্য এদেরকে সিট পার্টি বলা হচ্ছে। তো BNP এই সিট পার্টিগুলোর সাথে সর্বোচ্চ হয়তোবা আমরা অতীত ইতিহাস যদি দেখি ৩০টির মতো সিটের সর্বোচ্চ হয়তো ছাড় দিতে পারে। আর সেটাতেও যদি সম্ভব না হয়, কেউ কেউ যদি বাদ পড়েন বা এই সংখ্যাটা যদি নেমে আসে, তাহলে এসব দলগুলোর কাউকে মন্ত্রিত্ব লাভ, কাউকে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠান যেমন ব্যাংক, বিমা বা বিভিন্ন কর্পোরেশন, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেখানে তাদেরকে উচ্চ পদে বসাতে পারে এবং এইভাবে তাদেরকে একটা আস্থায় আনার চেষ্টা করবে। তো এখন কথা হলো যে BNP র মধ্যে BNP যদি এই ৩০টা সিট ছেড়েও দেয় এই সমস্ত সমমনা দলকে, তাহলে BNP র অন্যান্য ওই সমস্ত আসনের সম্ভাব্য সংসদ সদস্যরা এটা মানতে চাইবেন না। এর কারণ হলো যে প্রত্যেকের মধ্যে আসন্ন যে ২০২৬ সালে নির্বাচন অনুষ্ঠিত হবে, কোনো BNP র কোনো প্রার্থী তিনি মনে করবেন যে এটাই তার জীবনের শেষ নির্বাচন এবং ১৮ বছর পরে নির্বাচন হচ্ছে এবং দল জনপ্রিয় অবস্থায় রয়েছে, এই অবস্থায় কেউ কাউকে ছাড় দিতে চাইবে না। ফলে কোনো BNP যাদের সাথে জোটবদ্ধ হবে, যাদেরকে সিট ছেড়ে দিবে, সেই আসনগুলোতে বিরাট একটা দ্বন্দ্ব দেখা দিবে। তো এটারই আমরা লক্ষণ দেখতে পেলাম যে পটুয়াখালীতে একটি আসনে গণ অধিকার পরিষদের ভিপি নূর, তাকে ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেখানে যাওয়ার পর স্থানীয় BNP র নেতাকর্মীদের সাথে তার প্রচণ্ড দ্বন্দ্ব হয় এবং সেখান থেকে পরবর্তীতে আমরা দেখলাম যে ভিপি নূর আগের অবস্থান থেকে সরে এসে এখন BNP বিরোধী জোটের দিকে তিনি ধাবিত হওয়ার চেষ্টা করছেন। এখন আমরা দেখব এই যে BNP র বিরুদ্ধে যে জোটটা গঠিত হচ্ছে এরা আসলে কারা। তো এটা সবাই মোটামুটি জেনে গেছে যেটা প্রথমে জামাতে ইসলামী, এরপর ন্যাশনাল সিটিজেন পার্টি বা NCP, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা যেটাকে পীর সাহেব চরমোনাইয়ের দল বলা হয়, এটাও একটা দ্বিতীয় বৃহত্তম ইসলামিক দল, তাদের সারা দেশব্যাপী বিপুল সমর্থক রয়েছে এবং তাদের সাংগঠনিক শক্তিও রয়েছে। এছাড়া নিজামী ইসলামী পার্টি অনেক পুরনো দল, এরা আছে, খেলাফত মজলিসের একটা অংশ আছে, আর কিছুক্ষণ আগে যেটাকে বললাম জাতীয় গণতান্ত্রিক পার্টি, তারাও ধাবিত হবে। আর খেলাফত মজলিসের অপর একটা অংশ মাওলানা মামুনুল হক, তার অবস্থানটা এখনও কিছুটা দ্বিমুখী আছে, ঠিক এই মুহূর্তে বলা যাচ্ছে না যে তিনি কোন দিকে যাবেন। আর এবি পার্টি, তারা নিশ্চিতভাবে BNP বিরোধী জোটে থাকবে, কিন্তু জামাতের নেতৃত্বাধীন কোনো জোটে তারা যোগদান করবেন কিনা এই বিষয়ে একটা সন্দেহ রয়েছে, বা জামাত ইসলামী তাদেরকে নেবে কিনা, কারণ জামাতে ইসলামীর সাথে এই এবি পার্টির একটা দ্বন্দ্ব রয়েছে, যেহেতু এবি পার্টি জামাত থেকে বেরিয়ে গিয়ে গঠিত হয়েছিল। তবে রাজনীতিতে শেষ কথা কিছু নাই, যেহেতু NCP আছে এবং অন্যান্য কিছু ডানপন্থী দল জামাতে ইসলামীর জোটের সঙ্গে যোগ দিবে, তো সেই ক্ষেত্রে এবি পার্টিও এতে যুক্ত হওয়া বিচিত্র কিছু নয়। এখন কথা হলো, এই BNP বিরোধী জোটটা কতটুকু বিস্তৃত হবে বা কত দূর পর্যন্ত তারা যাবে, এটা নির্ভর করবে যে বিচার, সংস্কার এবং নির্বাচনের তারিখ এবং নির্বাচন কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে একটা রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাত দেখা দিবে এবং এই রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাতের থেকে কোন দল কিভাবে কি ভূমিকা রাখে, তখন এই চরিত্রের উপরে বা এই বৈশিষ্ট্যের উপরে এটা নির্ধারিত হবে যে এই জোটটা কতদূর পর্যন্ত যাবে। তো আরেকটা প্রশ্ন এসে যায় যে এই ধরনের BNP জামাতের নেতৃত্বাধীন এই ধরনের জোট কতটুকু সফলতা পাবে রাজনীতিতে। এই জোটের সফলতা নির্ভর করবে কয়েকটি বিষয়ের উপরে। প্রথমত, এই জোট টিকে থাকবে কিনা শেষ পর্যন্ত, সেটা একটা বড় ফ্যাক্টর। এছাড়া শুধুমাত্র ইসলামী ভাবধারা দিয়ে এই জোট সফলতা লাভ করতে পারবে না। যদি টার্কিশ মডেলের বা এই যে তুরস্কের একে পার্টির প্রেসিডেন্ট এরদোগান, তিনি যে নীতিটা অবলম্বন করেছিলেন, ঠিক সেভাবে যদি এই ইসলামী ভাবধারার সাথে অন্যান্য মতাদর্শকে যদি মেলাতে পারে, তাহলে এই জোটটি বেশ সফলতা লাভ করতে পারে। আরও একটা বিষয় মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু ইসলামী ভাবধারার একটা উত্থান ঘটেছে এবং সেটা বিভিন্নভাবে পরিলক্ষিত হচ্ছে। তার একটি বড় প্রমাণ আমরা পাই যে সেই গত ১২ এপ্রিল মার্চ ফর গাজা একটা মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, সেটা থেকে। ওই মার্চ ফর গাজা কর্মসূচিটা একটা অরাজনৈতিক দল হেফাজতে ইসলাম তারা আয়োজন করেছিল এবং বেশ কিছু আলেম ওলামা তাতে অংশ নিয়েছিলেন, সাধারণ মানুষ অংশ নিয়েছিলেন, বেশ কিছু যারা রাজনীতির সাথে যুক্ত নন এরকম কিছু ব্যক্তিত্ব তারাও অংশ নিয়েছিলেন। মাত্র ৪৮ ঘন্টার নোটিশে, তারও কম সময়ের মধ্যে এটা অনুষ্ঠিত হয়েছিল এবং এটা একটা বিরাট মহাসমাবেশ হয়েছিল। ইসলামী বক্তা আজহারি, শায়েখ আহমদুল্লাহ তারাও অংশ নিয়েছিলেন। তো এটা জামাতের সমাবেশ সম্প্রতি যেটা ১৯ জুলাই হয়ে গেল, সেটা অনেক বড় জনসমাবেশ ছিল, কিন্তু এটিও কম ছিল না, এটিও বিরাট একটা মহাসমাবেশ ছিল। বিশেষ করে জামাতের মতো তাদের সাংগঠনিক শক্তি না থাকলেও স্বেচ্ছায় বিপুল সংখ্যক মানুষ অংশ নিয়েছিলেন এবং স্কুলের সাধারণ শিক্ষার্থীরা অংশ নিয়েছিলেন। সুতরাং এই মার্চ ফর গাজা এই কর্মসূচির মাধ্যমে বোঝা যায় যে বাংলাদেশের ইসলামী ভাবধারার একটা উত্থান ঘটেছে। এর অনেকগুলো কারণ আছে। একটা আমরা সামাজিকভাবে যেটা দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশে যেসব প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী বা হাই স্কুল লেভেলের যত ছাত্রছাত্রী আছে, তো এই স্কুল প্রাইমারি হাই স্কুল লেভেলের শিক্ষার্থীরা কিন্তু মাদ্রাসা শিক্ষার প্রতি এখন ঝুঁকে পড়ছেন। বিপুল সংখ্যক শিক্ষার্থীরা মাদ্রাসা শিক্ষায় এখন শিক্ষিত হচ্ছেন, কেননা এই মাদ্রাসার শিক্ষাগুলোতে ইংরেজি এবং অন্যান্য সায়েন্সের সাবজেক্টগুলো এখন তারা অন্তর্ভুক্ত করেছে। বেসরকারি পর্যায়ে যেগুলো মাদ্রাসা রয়েছে আমি সেগুলোর কথা বলছি।
আরও একটা বড় কারণ হচ্ছে গত ১৫ বছরে এদেশে আলেম ওলামাদের উপরে প্রচুর নিপীড়ন হয়েছিল। সে কারণেও একটা ইসলামী চিন্তাধারা বা ভাবধারার উত্থান ঘটেছে। তাছাড়া বিশ্ব পরিস্থিতিরও একটা ইফেক্ট তো আছেই। এখন কথা হলো BNP ঠিক কোথায় ভুল করছে। তো BNP যে জায়গায় ভুল করছে, BNP আওয়ামী ঘরানার ভোট ব্যাংক টানার চেষ্টায় আছে এবং আওয়ামী ঘরানার যেসব দল, এই কারণেই তারা তাদের সাথেও এক ধরনের সখ্যতা বা ঐক্য বজায় রাখতে চাচ্ছে এবং ধর্মনিরপেক্ষ ভাবধারাটাও BNP আঁকড়ে ধরতে চাচ্ছে। তো এই ধর্মনিরপেক্ষতা ভাবধারা বা কিছুটা ইসলাম থেকে দূরে সরে যাওয়া, এটা যদি জনগণের কাছে একবার প্রমাণিত হয়ে যায় বা প্রকাশিত হয়ে যায় বা জনগণ যদি এটাকে বুঝে ফেলে যে BNP এখন এই ঘরানার দিকে ছুটছে, তাহলে কিন্তু বিএনপির ভোট ব্যাংকে বিরাট একটা বিপর্যয় ঘটবে। তো এরকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে কিন্তু ভোট ব্যাংকটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। একটি ধর্মনিরপেক্ষতাবাদী আওয়ামী ধারা বা নব্য BNP ধারা, আরেকটি তুর্কি মডেলের ইসলামী ভাবধারা। তো এই অবস্থায় যদি তৈরি হয় এবং এরকম একটা দ্বান্দ্বিকতা যদি শুরু হয় তাহলে বিএনপির পক্ষে নির্বাচনী বৈতরণী পার হওয়া খুব সহজ হবে না। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।